আলাইকুম নানু'Apura, আশা করি ইনশাল্লাহ ভালো আছে। দেখো এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ভাজতেছি। আমি আজকে কাঁঠালের বিচি, ডাঁটা আর ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করে দেখাবো কেমন করে রান্না করি। দেখো হলুদ আর লবণ মেখে নিছি, তুলে নিলাম, দিয়ে দিলাম তেলের ভিতরে। মাছের ডিম, মাথা, লেজ, কিছু মাছ, এই যে 3-4 পিস, তাই দিয়ে রান্না করবো। ইলিশ মাছ তো বাজারে পাওয়া যায় না নানু'Apura, তাই কালকে দুই দিন ঘোরার পরে ভালো পছন্দ মতো মাছ পেয়ে আনলাম। নানু'Apura মাছগুলো কষানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এখন ডাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ। নানু'Apura আমি এক চামচ চিনি দিয়ে দিলাম ডাটার ভিতরে। 1 কেজি ডাটা আছে, তাই আমি এক চামচ দিলাম, চা চামচ, প্রায় স্বাদ বাড়ে। একটু চিনি ব্যবহার করলে কিছু কিছু তরকারি আছে তাতে স্বাদ বাড়ে। এর জন্য একটু পানি দিয়ে দিলাম। নানু'Apura আমি একটু কাঁঠালে বিচি দিয়ে দিচ্ছি, আমি সেদ্ধ করে রাখছি ধুয়ে। একটু গুঁড়ো মরিচ দিচ্ছি কালারের জন্য। আমি ইলিশ মাছ দিয়ে ওইটা রান্না করতেছি, আবার এইখানে মুরগির মাংস রান্না করতেছি। এটা দেশি মুরগির মাংস। এইসব মুরগি টাউন হলে বাজারে পাওয়া যায়, এগুলো খুব স্বাদ লাগে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি নানু'Apura। আমি এখন ঝোলে পানি দিয়ে দিলাম। নানু'Apura আমি ওই ভেজে রাখা মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ ভেজে রাখলাম তেলে। এটারে আমাদের এলাকায় ফোড়ানি বলে, সেই ফোড়ানি এখন আমি বেটে দিয়ে দিলাম।
এই যে আমার মুরগি রান্না হয়ে গেছে। মুরগি আমি বোনা বোনা করলাম, সব কিছু দেয়া শেষ, ব্যাস চুলো বন্ধ করে দিলাম এখন। তো তোমরা ভালো থাকো আর এরকম করে রান্না করে খাইও। আর আমার রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। Nanu'Apura, আমি এই যে করলা ভাজি, ডাল, মুরগির মাংস আর ইলিশ মাছের তরকারি নিয়ে খেতে বসলাম। এরকম বেশি বেশি তরকারি রান্না করে খাইতে বসবো, অনেক মজা লাগে। সব কিছু একসাথে নিবা। বিসমিল্লাহ। করলা ভাজা অনেক স্বাদ হয়েছে, ডাল দিয়েও মজা লাগে করলা ভাজি, কাঁঠালে বেশি। তো তোমরা এরকম খাইও আমার মতো। তোমাদের কাছে কেমন লাগে এত বেশি তরকারি নিয়ে খাইতে বসলে আমাদের জানাইও। আর ভালো থেকো, খোদা হাফেজ।